জীবন প্রথম এই ভরত রাজার দেউলে ঘুরতে আসলাম আমি আর আমার ভাইপো প্রতীক। এই টিকিট কাউন্টার থেকে এই টিকিট সংগ্রহ করলাম। টিকিটের মূল্য 5 টাকা করে, দুটো 10 টাকা নিল।
বন্ধুরা, আপনারা যে বিজ্ঞপ্তি দেখতে পেলেন, এখানে কোনো রকম যদি ধ্বংস বিশেষ অনিষ্ট সাধন বা দাগ কাটলে আপনাদের কিন্তু জরিমানা দিতে হতে পারে। তাই আপনারা খুব সাবধান থাকবেন, এখানে কোনো কিছু যেন আজে বাজে কিছু করবেন না।
1800 বছর আগের পুরানো এই সেই ভরত রাজার দেউল, যা কল্পনা করা অসম্ভব। ভাবলে সত্য যুগের সেই সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, আমাদের সনাতন ধর্মের যেসব যুগ দেখেন, সেই যুগের বহু বছর, 1800 বছর পুরনো সেই ইট আমি হাতে নিচ্ছি।
আমরা হ্যাঁ হাতে নিতে পারছি, এটাই সৌভাগ্য।
আমি কতটা ভাগ্যশালী, হ্যাঁ কতটা সৌভাগ্য এবং আমি ভাগ্যবান যে এই ইট আমি হাতে নিতে পারছি, আমার কপালে শোয়ালাম। আসুন আপনার ঘুরে ঘুরে দেখায়।
সুন্দর এসে মনোমুগ্ধকর হয়ে গেছে একদম, বললে হবে না।
তাই যে ইটগুলো এত বড় বড় সাইজ, যে এরকম ইট আমি আমার বয়স কখনো কোথাও দেখিনি। এই ইট আপনাদের দেখাচ্ছি, এই ইটের এক একখান সাইজ দেখুন, এ কি সাইজ, এটা ভালো করে দেখাও। দেখো 1 বিঘে 2 বিঘে, 2 বিঘে শুধু একখান ইটের সাইজ যদি হয়, তাহলে এই 2 বিঘে একখান ইট, তার তলে আবার দেওয়া আছে 1 বিঘে, মানে এ তো একটা আলাদা স্টাইল, তারপরে এ আলাদা স্টাইল।
হ্যাঁ, কত বড় বড় একটা সাইজ।
দেখো এই ইট, তারপর আবার এই আর এক সাইজ ইট, মানে এই যে বিল্ডিংটা করেছে এক একখান ইটের এক একখান সাইজ, মানে আমরা যেরকম এক সাইজ ইট গেতে গেতে উপরে উঠি তা না, কিন্তু তুমি দেখো চারিদিকে একটু ঘুরে দেখো ভালো করে।
হুম। এই যে
আসে বিভিন্ন স্থান থেকে লোকজন, তা আমরা আমার ভিডিওর মাধ্যমে একটু দেখাই। কত সুন্দর ফুলের চাষ করেছে এবং বিভিন্ন টুরিস্টরা বিভিন্ন জায়গা থেকে এখানে ঘুরতে আসছে, তাদের ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে, বন্ধু বান্ধব বোন সঙ্গে নিয়ে এখানে ঘুরতে আসছে। দেখুন কত সুন্দর জায়গা, এখানে আসলে যেন মনটা জুড়িয়ে যায়, পুরাতন ঐতিহ্য দেখে মনের ভিতরে যেন আনন্দে প্রফুল্ল জেগে ওঠে। দক্ষিণবঙ্গের যে সুন্দরবন এলাকা এবং বিভিন্ন এই সাইডে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে এলাকা সাইডে উনি এই এত এলাকার শাসন করতেন। তবে বাংলাদেশ সরকার 1985 সালে এবং 1995 সালে এবং 2000 সালে একটি খনন কার্য চালিয়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি, তারপরে প্রাণীর মাথা, হাত পা, পুরাতন জিনিসপত্র পায়, সেটা আমাদের খুলনা বিভাগের জাদুঘরে সংরক্ষিত করা রাখা রয়েছে। আসুন আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় চারিদিকে।
উচ্চতা ছিল 50 ফিট। 1897 সালে এখানে একটা প্রচন্ড ভূমিকম্প হয়। ভূমিকম্পের ফলে এটা ভেঙে ধসে যায়। পরবর্তীতে এখানে ব্রিটিশ সরকার জানতে পারে এই দেউল সম্পর্কে, জানে ওনারা 1923 সালে এখানে খনন কার্য চালায়। খনন কার্য চালানোর পরে এই দেউলটি মানুষের মাঝে বেরিয়ে আসে এবং এই বিভিন্ন ধরনের মানুষের আনাগোনা শুরু হয়। বন্ধুরা, এই ভরত রাজার দেউলে 94টি কক্ষ ছিল। এই 94টি কক্ষের ভিতরে 12টি কক্ষ ছিল খুবই গুরুত্বপূর্ণ। যশোর জেলা, আমাদের জেলার ভিতরে। এখানে কি ঘুরতে এসেছেন?
জি ভাই।
হ্যাঁ, এই ভরত রাজার দেউল সম্পর্কে আপনি জানেন?
কিছু জানি না ভাই, আমি নতুন ফার্স্ট, আমার ওয়াইফ জানে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই এলাকার শ্বশুর বাড়ি?
জি ভাই।
ও গর্ভগৃহটা দেখুন কতটা আয়তন নিয়ে এখানে জুড়ে বসেছে। দেখুন, একটু দেখাও, দেখাও। আপনারা বলুন তো এটা কি ছিল এই জায়গাটায়? এর যেখানে যাচ্ছি শুধু দেখুন অবাক কাণ্ড, কি একটা কাণ্ড দেখেন। কি এই যে সোজা পথ চলে গেল, ওরা আবার পথ চলে গেল, মাঝখানে হেনে হেনে সুড়ঙ্গ, ফোনে গর্ত, কি ব্যাপারটা কি?
হ্যাঁ, সেইটাই তো কথা।
এ তো আমি তো মাথা ঘষছি, আমি তো বুঝতেই পারছি না। সবাই ভিডিও দেখাইছে এই রাজার দেউল, এই রাজার বাড়ি ছিল, এনে কক্ষ ছিল, এনে এ ছিল, কিন্তু আসলে এ কি ছিল কি, এ তো কোনো ভাবার একটা বিষয়।
পক্ষ ছিল।
এই যে থরে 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 কি সুন্দর করে সাজানো হয়েছে, এই যে থরে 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 সুন্দর সাজানো হয়েছে। এই থরে থরে সাজাতে সাজাতে এই সোজা আকারে দাঁড়িয়ে ওই সেই উঁচু, এখানে 50 ফিট যে উঁচু ছিল, এর 900 মিটার শুধু প্রস্থ ছিল, এই 50 ফিট পর্যন্ত উঁচু ছিল। এর মাটি এবং ইট নিয়ে বৈজ্ঞানিকরা রিসার্চ করে ধারণা করে যে 1800 বছর আগের পুরাতন। কিন্তু আমার কথা একটি, যে এই দুই সাইড দিয়ে যে এই পথ, এই পথটা, এই সিঁড়ি, আর সম্ভবত সিঁড়ি ছিল কি রাজার বাড়ি এরকম জেনে শুনে সিঁড়ি হবে এখানে?
হ্যাঁ।
সিঁড়ি তো একটা দুটো তিনটেই হোক, তো চারিপাশে হেনতে সিঁড়ি হনতে সিঁড়ি হেনতে সিঁড়ি, এ কি ব্যাপারে? এ তো আমার মাথায় আসছে না। সবাই রাজার বাড়ি বলছে, শুধু ঘুরে ঘুরে দেখছে সিঁড়ি আর সিঁড়ি। আর ওই পাশে বিল্ডিং এর দেখেন ওই নিশানা, মনে হচ্ছে এটা আসলে একটা মন্দিরের মতো মনে হচ্ছে। যেটা আমার ধারণা এটা বৌদ্ধ মন্দির।
হুম।
এখানে কি, এখানে এই যে গর্তটা, এই যে দেখুন আপনারা, এই যে গর্তটা, এইখানে এই যে গর্ত, এই যে ওই দুই পাশে পথ চলে গেছে, এই গর্ত। হ্যাঁ, আপনাদের আমি দেখাচ্ছি, আসো।
গর্তটাই তো বোঝা যাচ্ছে না,
ওই যে গর্তটা, আবার এই একটা গর্ত, এই যে গর্ত, এটা কি? এই যে গর্ত, এর পাশে এই যে গর্ত, ওই দুই পাশে সিঁড়ি চলে গেল, এই যে দুই পাশে সিঁড়ি, এই যে সিঁড়ি, এই আবার গর্ত, এই আবার গর্ত। এর মধ্যে কি, এটা কি দেখা যাচ্ছে?
সেইটাই তো বোঝা যাচ্ছে না, এটা রুম ছিল কিনা।
এটা কি এটা রাজার বাড়ি, এরকম এখানে গর্ত সেখানে গর্ত।
এই আমাদের কেশবপুরের স্থানীয় লোক, আমরা আমাদের এলাকার জিনিস এই জন্য দেখতে আসছি, ঐতিহ্যবাহী একটা স্থান।
আমার এই ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে মনের ভিতর একটি প্রশ্নই থেকে যায়, এটা কি ছিল আসলে কোনো রাজার বাড়ি, না ছিল কোনো বৌদ্ধ মন্দির? ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।